ঢাকার পাশে গাজীপুর জেলা সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার পূর্ব দিকে সম্পূর্ণ উঁচু দশ ফিট চওড়া রাস্তার সাথে চা তিন থেকে চোদ্দো কাঠা জমি বিক্রয় হবে। আপনারা যারা জমি কিনতে চান, সম্পূর্ণ উঁচু জমি। এটি ষোলো ফিটের পিচ ঢালাই রোড। এই রোড থেকে মেইন রোডের দূরত্ব পায়ে হেঁটে মাত্র সাত থেকে আট মিনিট। এবং এই স্থান থেকে আমাদের আজকের তিন থেকে চোদ্দো কাঠার জমিটি মাত্র চারশো ফিট সামনেই। এই পিচ ঢালাই রাস্তা থেকে আমরা দশ ফিট চওড়া কাঁচা রাস্তা ধরে চারশো ফিট সামনে গেলেই আমাদের আজকের চার থেকে সরি তিন থেকে চোদ্দো কাঠার প্লটটি চলে আসব। প্লটটি সম্পূর্ণ উঁচু জমি, আশপাশে ঘরবাড়ি রয়েছে এবং বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। আপনারা বাণিজ্যিক লাইন বা আবাসিক লাইন দুইটাই নিতে পারেন। সম্পূর্ণ উঁচু জমি, বন্যায় পানি ওঠে না, বৃষ্টিতেও কোনো পানি জমে না। বাম পাশের যে প্লটটি দেখছেন এটি অলরেডি বিক্রয় হয়ে গেছে। আর সামনে যেই খড়ের যে গাধাটি দেখছেন সেই গাধা হচ্ছে জমির সীমানা। আমরা চলে এসেছি জমিতে। এই যে পিলারটি দেখছেন এই পিলারটি থেকে আমাদের জমির সীমানা শুরু হয়েছে। এখানে সম্পূর্ণ উঁচু চোদ্দ কাঠা জমি রয়েছে। এইখান থেকে তিন থেকে তিন কাঠা থেকে পাঁচ কাঠা, সাত কাঠা, আট কাঠা জমি বিক্রয় হবে। আপনারা যারা পুরোটি নিতে চান নিতে পারবেন, যে সর্বনিম্ন তিন কাঠা নিতে চান তাও নিতে পারবেন। জমিটিতে বর্তমানে কিছু ফল গাছ রয়েছে, কিছু বাঁশের ঝাড় রয়েছে। আমরা এখন জমিটির ঠিক দক্ষিণ পাশে অবস্থান করছি। এটি হচ্ছে জমিটির দক্ষিণ পাশ। দক্ষিণ পাশে একটি আবাসিক বাড়ি রয়েছে। আমরা জমির চতুর্পাশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। জমিটির লোকেশনটি হচ্ছে গ্রাম বা মৌজা খুন্দিয়া, ইউনিয়ন বাড়িয়া, থানা গাজীপুর সদর, জেলা গাজীপুর। এইখান থেকে Gazipur D C office, Gazipur railway station, Gazipur Rajbari মাঠ তথা গাজীপুর মেইন শহরের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। এইখান থেকে মাত্র তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা গাজীপুর সদরে চলে যেতে পারবেন, যেখানে গাজীপুর জেলার সকল ধরনের সরকারি বেসরকারি স্থাপনা রয়েছে, স্কুল, কলেজ, অফিস, আদালত, ব্যাংক, মসজিদ, মাদ্রাসা সব কিছু রয়েছে। জমিটি সম্পূর্ণ সমতল এবং স্কোয়ার শেপের জমি। আমরা আপনাদেরকে পুরো জমিটি দেখানোর চেষ্টা করব।
তাছাড়া এই গ্রামের আশপাশে রয়েছে বাজার, রয়েছে স্কুল, রয়েছে একটি পুলিশ ফাঁড়ি, মসজিদ, মাদ্রাসা সহ সকল ধরনের নাগরিক সুবিধা। আমরা জমিটির দক্ষিণ পাশ ধরে হাঁটছি। জমিটির দক্ষিণ পাশেই রয়েছে একটি আবাসিক বাড়ি, অর্থাৎ জমিটির সম্পূর্ণ আবাসিক একটি পরিবেশে চাইলে আপনারা এখানে আপনাদের বাণিজ্যিক কার্যক্রমও করতে পারবেন। যেহেতু জমিটি চোদ্দ কাঠা, আপনারা চাইলে চোদ্দ কাঠাও নিতে পারবেন, চাইলে তিন কাঠাও নিতে পারবেন, পাঁচ কাঠাও নিতে পারবেন, আট কাঠাও নিতে পারবেন। এবং জমিটি সম্পূর্ণ মেজারমেন্ট করে পিলার দেওয়া রয়েছে। এই যে পিলারটি দেখছেন, এটি জমিটির দক্ষিণ পূর্ব কর্নারের পিলার। আর এই যে সামনে যে বাঁশ জার দেখছেন, এই বাঁশ জারটিও জমিটির ভেতরে। এখানে কিছু হলুদের চাষ করা হয়েছে, কিছু ফল গাছ রয়েছে, মালটা রয়েছে, কদবেল রয়েছে, বেশ কয়েকটি তাল গাছ, লিচু গাছ সহ অন্যান্য বেশ কিছু ফল গাছ। সবগুলো ফল গাছই জমিটির বেশ সীমানা বরাবর লাগানো আছে। আপনারা যারা এই মুহূর্তে ঘর ভাড়ি করতে চান বা একটু নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান, তারা সরাসরি আমাদের এই জমিটি এসে ভিজিট করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমরা জমিটির পশ্চিম পাশে চলে এসেছি। জমিটির পশ্চিম পাশের একদম কর্নারে যেই গাছটি দেখছেন, এই গাছ পর্যন্তই হচ্ছে জমিটির পশ্চিম উত্তর কর্নার এবং সামনের যে ধান ক্ষেতটি দেখছেন, এরপরেই হচ্ছে মেইন রোড। ভবিষ্যতে এই দিক দিয়েও আরেকটি রাস্তা এই জমিতে এসে কানেক্টেড হবে। বর্তমানে জমিটিতে আসার জন্য তো দশ ফিটের শাখা রাস্তা রয়েছেই, তাছাড়াও এইখান থেকে আরেকটি মেইন রোডের সাথে সরাসরি এক থেকে দেড়শো ফিটের মধ্যেই আরেকটি মেইন রোড কানেক্টেড হবে আশা করছি। তো এই লোকেশনে আপনারা যারা জমি ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভিজিট করবেন এবং জমিটির দাম আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেইখান থেকে দেখে নেবেন। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা চাইলে ভেঙে নিতে পারেন অথবা চাইলে একসাথে সম্পূর্ণ জমিটিও ক্রয় করতে পারেন। আপনাদের ব্যক্তিগত প্রয়োজনে অথবা বাণিজ্যিক প্রয়োজনে গাজীপুর সদরের পাশে যারা জমি চান তারা অবশ্যই ভিজিট করবেন। আমাদের দেশে এবং দেশের বাইরে যারা প্রবাসী রয়েছেন তারা জমি ক্রয় করতে ইচ্ছুক বসবাসের জন্য অথবা অন্য কোনো উদ্দেশ্যে অথবা বিনিয়োগের জন্য, তাদেরকে বলবো আপনারা সরাসরি এসে আমাদের এই জমিটি ভিজিট করুন। জমিটির ঠিকানাটি আরেকবার বলে দিচ্ছি, গ্রাম খুন্দিয়া, ইউনিয়ন বাড়িয়া, গাজীপুর সদর উপজেলার গাজীপুর জেলায় অবস্থিত। জমিটি সম্পূর্ণ স্কোয়ার শেপের এবং এক সমতলের জমি, এক বিন্দুও মাটি আপনাদের ভরাট করতে হবে না। এই মুহূর্তে আপনারা জমিটিতে যাবতীয় পরিবহন নিয়ে চলে আসতে পারবেন। যেহেতু কাঁচা রাস্তা, অতএব রাস্তাটি সম্পূর্ণ রেডি হয়ে গেলে আপনারা সরাসরি পিক আপ, ভ্যান, মাইক্রোবাস সহ সব কিছু নিয়ে সরাসরি জমিটিতে আপনারা চলে আসতে পারবেন। খুবই সুন্দর নিরিবিলি একটি আবাসিক পরিবেশ এবং এই পরিবেশে যারা বসবাস করতে চান, গাজীপুর সদর থেকে যারা অফিস করেন, একটু নিরিবিলি পরিবেশে থাকতে চান বা একটু কম খরচে থাকতে চান, তারাও এখানে এসে জমিটি দেখতে পারেন। এইখানে জমির আশপাশে রানিং ভাড়া চলছে, হয়তোবা ভাড়ার পরিমাণ বর্তমানে কিছুটা কম হলেও বর্তমানে ভাড়া চলছে। সো আপনারা যারা এই লোকেশনে অল্প দামে জমি ক্রয় করতে চান, তারা অবশ্যই অবশ্যই অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। জমিটি মোটামুটি সম্পূর্ণ স্কোয়ার শেপের এক সমতলের জমি এবং জমিটি থেকে বাজারের দূরত্ব পায়ে হেঁটে মাত্র আট থেকে দশ মিনিটের পথ এবং এই জমিটির চার থেকে পাঁচ মিনিট পরে রয়েছে একটি হাই স্কুল, রয়েছে একটি পুলিশ ফাঁড়ি, রয়েছে অন্যান্য নাগরিক সুবিধা এবং আশপাশের দোকানপাট তো রয়েছে। আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন গাজীপুর সদরে বা চাকরি বাকরি করেন গাজীপুর সদরে, তাদের জন্য এই জমিটি বেশ উপযোগী একটি জমি। অল্প দামে এই মুহূর্তে আপনারা জমিটি ক্রয় করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।